ক্যালেন্ডারের হিসেবে বর্ষা বিদায়ের পথে, যদিও বর্ষণের এখনও বিরাম নেই। আজকে একটা শেষ বর্ষণের গান শিখব। এবার অবগুণ্ঠন খোলো, স্বরবিতান 30-এ গানটা সংকলিত হয়েছে। এই গানটা দাদরা তাল, দেশ সুরটমল্লার, স্বরলিপি করেছেন অনাদি কুমার দস্তিদার। এবং এই গানটা শুক্রবার 11ই সেপ্টেম্বর 1925 জোড়াসাঁকোয় বিচিত্রা ভবনে যে শেষ বর্ষণ অভিনীত হয় সেইখানে প্রথম গীত হয়। চলুন আজকে এই গানটা শিখি। আপনাদের ফোনের গুগল সার্চে গিয়ে যদি আপনারা সার্চ করেন robiscope, ROBISCOPE এবং সার্চ দেন, তাহলে প্রথমেই যে লিঙ্কটা পাবেন এটা আমাদের সঙ্গীত প্রতিষ্ঠানের ফিজিক্যাল অ্যাড্রেস। আপনাদের যদি আমাদের শেখানো ভালো লাগে প্লিজ এখানে আমাদের একটু রেটিং করে দেবেন। robiscope.in এটা আমাদেরই ওয়েবসাইট, কিন্তু এখন এটাকে মেনটেন করতে পারছি না। তৃতীয় যে লিঙ্কটা আপনারা পাবেন robiscope.wordpress.com, এটাকে যদি আপনারা সিলেক্ট করেন তাহলে দেখবেন আমরা এখনও পর্যন্ত যত গানের টিউটোরিয়াল আমাদের চ্যানেলে বাজিয়েছি তাদের আমরা বর্ণানুক্রমিকভাবে, অর্থাৎ গীতবিতানের সূচিপত্রে গানগুলো যেভাবে সাজানো আছে সেইভাবে সাজানোর চেষ্টা করেছি। এখনও পর্যন্ত আমরা যত গান এই চ্যানেলে শিখিয়েছি তার সব গান এখানে একটা পেজ হিসেবে দেওয়া রয়েছে এবং পরবর্তী সময়ে যে গানগুলো শেখাবো সেখানেও এই গানগুলো আমরা কিন্তু আপডেট করতে করতে যাব। এর মধ্যে যে কোনো একটিকে আপনি যদি সিলেক্ট করেন আপনি দেখবেন সেই টিউটোরিয়ালটা এখানে আপনি পাবেন এবং এখান থেকে টিউটোরিয়ালটা আপনি বাজাতে পারবেন। আপনারা অনেকেই আমাদের নতুন গান কমেন্ট করে অনুরোধ করছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যদি সেই মন্তব্য করার আগে এইখানে একবার একটু দেখে নেন তাহলে আপনারা হয়তো দেখবেন যে গান আপনারা অনুরোধ করছেন সেটা আমরা অলরেডি এখানে শিখিয়েছি। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত রবিস্কোপের এই ডিজিটাল গানের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে গানের স্বরলিপিটা আমরা স্টাডি করব শেষ বর্ষণের গান, বলছিলাম সুরটমল্লার দেশ, একই ধরনের রাগ, দাদরা তাল, বর্ষার বিদায় নেওয়া এবং শরতের আশা, সেটাই এই গানের বিষয়বস্তু। চলুন এই গানটাকে আজকে একটু স্টাডি করি। এবার অবগুণ্ঠন খোলো খোলো খোলো, তাহলে রে মা রে মা পা পা সা সা কলি ধা পা ধা পা মা মা গা রে মা। মিড়গুলো খুব জরুরি। গখন মেঘ মায়া বিজন বন ছায়া, গঘন মেঘ মায়া।
বিজন বন ছায়া তোমার। পরে আসছি। তাহলে গহন মেঘ মায়ায় বিজন বন ছায়ায় প্রথমবার, কিন্তু দ্বিতীয়বার কিন্তু গহন মেঘ মায়ায় বিজন বন ছায়া, এইটুকু বলেই তোমারে চলে যাওয়া। সুরটা দেখি, রে পা মা গা রে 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 স্ট্যান্ড, রে গা মা পা প ধ পা মা গা রে প্রথমবার, বিজন বন ছায়া নেমে আসবো। দ্বিতীয়বার গহন মেঘ মায়া বিজন বন ছায়া, মধ্যমে শেষ তোমার। তাহলে মা গা পা মা, কিন্তু গা আর পা দুটোই স্পর্শ, ছোট্ট করে লাগবে। তোমার মা গা পা মা রে আলসের অবলুণ্ঠন সারা হলো, সারা হলো। সুরটা দেখি, রে মা মা রে মা পা পা কোমল নি নিধা সা নিধা পা ধা পা মা মা গা রে মা মা গা রে গা সা আলসের অবলুণ্ঠন, একটা ছোট্ট দম নিতে হবে। সারা হলো, সারা হলো, এবার অবগুণ্ঠন খোলো খোলো খোলো। এইখানে অবসান। শিউলি সুরভিরাতে বিকশিত জ্যোৎস্নাতে, দুবার এক সুর, মা পা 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 নি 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 ধ নি সা, শুদ্ধ নি ধসা, এইটা স্পর্শ, বি ছোট্ট করে লাগবো ধাটা, ধসা সা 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 রে নি সা রে রে সা সা রে বিকশিত জ্যোৎস্নাতে, দুবার এক সুর। মৃদু মর্মর গানে তব মর্মের বাণী বলো। তাহলে প্রথমবার হচ্ছে নিধা ধাই স্ট্যান্ড ধা নি সা নি সা নি ধা পা ধা পা পা মা গা রে গা মা গা রে নি। এই দ্বিতীয় নি থেকে আসছে দ্বিতীয়বারের করি। মৃদু মর মর, এই মধ্যমে নামাটা আগের বার ছিল না। এবার মৃদু মর মর গা নে সা নি রে সা, এক মাত্রায় এটা শুদ্ধ নি, নিসা। তাহলে মৃদু মর মর গানে তব, বাকিটা এক, তব মর মেরো বাণী বলো। এবার আর নিতে উঠবে না, রেতে থেকে যাবে। এই রে থেকে পরের লাইন বাণী বলো, রে নি নি ধা পা ধা পা মা গা পা মা গা রে গা সা। তাহলে মৃদু মর্মর থেকে এই পুরো অংশটা চলুন আবার করি। প্রথমবার মৃদু মর মর গানে তব মর মেরো বাণী বলো। তাহলে গানে আর তবকে একটা ছোট্ট দম দিয়ে আলাদা করতে পারতে হবে। দ্বিতীয়বার মৃদু মর মর গানে তব মর মেরো বাণী বলো, বাণী বলো। এবার অবগুণ্ঠন খোলো খোলো খোলো। সঞ্চারী। বিষাদ অশ্রু জলে মিলুক সরম ঘাসে, মালতী বিতান তলে বাজুক মধুর বাঁশি, বাজুক মধুর বাঁশি। এইটুকু দুবার বাজুক মধুর বাঁশি বলেই শিউলি সুরভিতে চলে যাওয়া। সুরটা দেখি। মা পা পা শুদ্ধ নি সা রে সা রে মাগা রে রে মা কোমল গা রে সা রে সা শুদ্ধ নি ধা নি সা নি রে সা কোমলি নি ধা নি ধা নি ধা ধা পা পা ধা কোমলি নি ধা নি ধা নি সা ধা সা কোমলি ধা পা পা ধা কোমলি নি ধা সা নি ধা পা। আভোগ। শিশির সিক্ত বায়ে বিজড়িত আলো ছায়ে, আগের মতো অনেকটাই। মা পা পা শুদ্ধ নি নি ধা নি সা ধা সা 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 রে নি নি সা রে, এক মাত্রায় তিনটে, নি নি সা রে রে সা সা রে। শিশির সিক্ত বায়ে বিজড়িত আলো ছায়ে, বিরহ মিলনে গাথা নব প্রণয় দোলায় দোলো, বিরহ মিলনে গাথা নব প্রণয় দোলায় দোলো। আগের বারের মতো নি ধা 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 কোমল নি রে সা নি নি ধা পা ধা পা মা মা গা রে গা মা গা রে নি নি ধা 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 মা ধা নি সা নি রে সা, শুদ্ধ নি এক মাত্রায় নি সা গাথা নব নি নি ধা পা ধা পা মা মা গা রে গা মা গা রে, আগের মতো দোলায় দোলো, অলমোস্ট আগের মতো। মারে, এই মাটা স্পর্শ, দো মারে কোমল নি ধা পা ধা পা মা গা রে গা সা দোলায় দোলো। এবার ছন্দ ভারী সুন্দর গানটার, একটু কম লয়ে গানটা গাওয়া হয়, খুব সুন্দর লাগে। চলুন আপনাদের জন্য ডিজিটাল তবলায় একবার গানটা গেয়ে দিই। যেটা বলছিলাম, দাদরা তাল, বেশি লয় হবে না, 100 বিটস পার মিনিটস। গাই। এবার অবগুণ্ঠন খোলো খোলো খোলো, এবার অবগুণ্ঠন খোলো খোলো খোলো, গহন মেঘ মায়ায় বিজন বন ছায়ায় গহন মেঘ মায়া, বিজন বন ছায়া, তোমার আলসের অবলুণ্ঠন সারা হলো, সারা হলো। এবার অবগুণ্ঠন খোলো খোলো খোলো। শিউলি সুরভিরাতে বিকশিত জ্যোৎস্নাতে, শিউলি সুরভিরাতে বিকশিত জ্যোৎস্নাতে, মৃদু মর্মর গানে তব মর্মের বাণী বলো। মৃদু মর্মর গানে তব মর্মের বাণী বলো, বাণী বলো। এবার অবগুণ্ঠন খোলো খোলো খোলো। বিষাদ অশ্রু জলে মিলুক সরম ঘাসে, মালতী বিতান তলে বাজুক মধুর বাঁশি, বাজুক মধুর বাঁশি। শিশির সিক্ত বায়ে বিজড়িত আলো ছায়ে, শিশির সিক্ত বায়ে বিজড়িত আলো ছায়ে, বিরহ মিলনে গাথা নব প্রণয় দোলায় দোলো, বিরহ মিলনে গাথা নব প্রণয় দোলায় দোলো, দোলায় দোলো। এবার অবগুণ্ঠন খোলো খোলো খোলো। যারা এর আগে টিউটোরিয়ালটা একটা মুক্ত ছন্দের গান শিখিয়েছি, যারা সেটা দেখেছেন তারা বুঝতেই পারছেন যে এই গানটাকেও কিন্তু ভীষণভাবে মুক্ত ছন্দে গাওয়া যেতে পারে এবং এই গানটা মুক্ত ছন্দেই গাওয়া হয়, তালেও গাওয়া হয়, গাওয়া হয় না তা না, কিন্তু এই গানটা মুক্ত ছন্দে গাইলে গানটাকে এক্সপ্রেস করার মুক্ত ছন্দে আমরা যে স্বাধীনতাগুলো পাই সেই স্বাধীনতাগুলো অনেক বেশি পাওয়া যাবে। ইনফ্যাক্ট আমায় যদি কোথাও এই গানটা গাইতে হয় আমি তো প্রেফার করব মুক্ত ছন্দে গাওয়া। এই গানটা এই স্বরলিপির কাঠামোটা নিয়ে কিভাবে মুক্ত ছন্দে গাওয়া যেতে পারে সে সম্বন্ধে একটা ভিডিওর ব্যাপারে আপনারা যদি ইন্টারেস্টেড হন প্লিজ নির্দ্বিধায় এই ভিডিওর কমেন্টে আমাকে জানান। আজকের জন্য তাহলে এটুকুই থাকুক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।